না কেক না পাউরুটি, কোনো কিছুই নয়, অথচ এত সুন্দর একটা নাস্তা খুব সহজেই তৈরি করে নিতে পারবে ঘরে থাকা সামান্য কটা উপকরণ দিয়ে। আর এটা বিকেলে চায়ের সঙ্গে বা সকালে চায়ের সঙ্গে একেবারে জমে যাবে। জাস্ট অসাধারণ একটা রেসিপি, যেটা বাচ্চাদের টিফিনেও তোমরা দিতে পারো আর বাচ্চারা খুব খুশি মনে খাবে কিন্তু। তো চলো সবাইকে শুভ সকাল, আমার আর একটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল আমি চলে যাচ্ছি আমার কিচেনে, তোমরাও চলে আসো, কারণ আজকের রেসিপিটা একটা দুর্দান্ত রেসিপি বা ইউনিক রেসিপি বলতে পারো। তো স্কিপ না করে দেখো, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। তো এখানে আমি নিয়ে নিচ্ছি একটা বোল, আর বোলে নিয়ে নিচ্ছি খানিকটা সুজি। এখানে সুজির মেজারমেন্টটা যদি বলা যায় তাহলে দেড় কাপের মতো সুজি নিয়েছি। আর খুব মোটা দানার সুজিটা নয়, একটু মিহি দানার যে সুজিটা হয় সেই সুজিটা। তো সুজির যে বোল সেটাকে সাইডে সরিয়ে আমি রেখে দিচ্ছি, আর তারপরে এখানে নিয়ে নিচ্ছি আর একটা ফাঁকা বোল। এখানে আমি পাঁচ টাকা দামের যে দুধের প্যাকেট হয় সেই প্যাকেটটা সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি গরুর দুধ থাকে তাহলে তোমরা এটা স্কিপ করতে পারো। আর সম্পূর্ণ প্যাকেটটাই দেখছো আমি ঢেলে নিয়েছি। আর এরপরে দিয়ে দেবো আমি স্বাদ মতো চিনি। চিনিটা তোমরা তোমাদের পছন্দ মতো কম বেশি করতে পারো। আমি এখানে এই চামচের তিন চামচ চিনি দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা এক চিমটে পরিমাণ ছিল। আর এবার দিয়ে দিলাম ইস্ট। এখানে এক টেবিল চামচ ইস্ট দিচ্ছি। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। তারপরে খুব ভালোভাবে গুলে নিচ্ছি, যাতে চিনি আর ইস্ট খুব ভালোভাবে এই দুধ আর জল সবগুলো যাতে মিক্স হয়ে যায়। এইভাবে কিছুক্ষণ মিক্স করার পরে এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর যে বল বোলটা আমি সাইডে সরিয়ে রেখেছিলাম সুজির, সেটা এবার নিয়ে নেব। আর সেটাতে অল্প অল্প করে দিব আর একটা ব্যাটারের মতো করে গুলে নেব। তো চলো সম্পূর্ণ দুধের যে ঘোলটা করে রেখেছি বা দুধ করে রেখেছি সেটা সম্পূর্ণ দিব না, আমি অল্প অল্প করে দিচ্ছি আর এই চামচের সাহায্যে একটু করে মেখে নিচ্ছি। এখানে আমার সম্পূর্ণ দুধটাই কিন্তু লেগে গেছে। সম্পূর্ণ দুধ দেওয়ার পরে এর যেভাবে আর কি রাখতে হবে, একটু একটু মানে গাঢ় থাকবে সেই রকম অবস্থায় আমি এটাকে বানিয়ে নিয়েছি। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এই টেবিল চামচের দুই টেবিল চামচ সাদা তেল। তেলটা অবশ্যই ইউজ করবে, তেলের পরিবর্তে যদি মনে করো ঘি দেবো তাহলে ঘি দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স একটু, কারণ এখানে যেহেতু ইস্ট দিয়েছি তো ইস্টের গন্ধটা অনেকে ভালো লাগে না, তার জন্য ভ্যানিলা এসেন্স দিলাম। ভ্যানিলা এসেন্স যদি না থাকে তাহলে তোমরা এলাচের পাউডারও দিতে পারো। আর দেখতে পাচ্ছ খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে প্রায় রেখে দেবো পনেরো মিনিটের জন্য।
যতক্ষণ পর্যন্ত সেটা ঢাকা চাপা দিয়ে রাখলাম আর কি। অন্যদিকে আর একটা কাজ করে নিই, নিয়ে নিয়েছি একটা ছোট্ট টিফিন বক্স, আর এটাতে সাদা তেল খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। আর তারপরে নিচে মাপ করে আমি ফয়েল পেপার কেটে নিয়েছিলাম গোল করে, আর এটা এই বাটির মধ্যে বা বক্সের মধ্যে বসিয়ে দিলাম। খুব ভালোভাবে বসানো হয়ে গেছে বা সেট হয়ে গেছে। এবার আমি আরও একটু সামান্য সাদা তেল হাতে নিয়ে এর উপরে লাগিয়ে দিচ্ছি, যাতে যখন বের হয়ে আসবে তখন যাতে খুব কোনো অসুবিধা না হয়, খুব সহজেই বেরিয়ে আসে। এটা কমপ্লিট হয়ে গেল, সাইডে সরিয়ে রেখে দিলাম। এতক্ষণে পনেরো মিনিট হয়ে গেছে। আর পনেরো মিনিট পরে এই যে খুলে দেখাচ্ছি, অনেকটাই ফুলে গেছে আর ভিতরে এখন অনেকটা বাতাসও রয়েছে। তো হাত দিয়ে একটু খুব ভালোভাবে মেখে নিচ্ছি আমি। এভাবে একটু চটকে চটকে মেখে নিতে হবে যাতে একেবারে সফট হয়ে যায়। আর এটা খুব বেশি মানে শুকনো বা খুব বেশি পাতলা করলে চলবে না, এর ঘনত্বটা ঠিক এই রকমই রাখতে হবে, একটু নরম নরম। এরপরে আমি হাতে একটু সাদা তেল নিয়ে আরও ভালো করে মেখে নিচ্ছি, কারণ এটা একটু চিটচিটে মনে হচ্ছিল, তাই সাদা তেলটা দিলাম। তারপরে কিন্তু আর চিটচিটে মনে হবে না। এবার যে বাটিটা তৈরি করে রেখেছিলাম সেই বাটিতে এটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। প্রতিদিনই আমি এই ধরনের সহজ সরল রেসিপি তোমাদের সামনে নিয়ে আসি। তো আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। এখানে ব্যাটার সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। তো পরে হাতে একটু সাদা তেল লাগিয়ে উপর থেকে এভাবে আমি চিকন করে নিচ্ছি মুখটা। আর এটা চিকন করা হয়ে গেলে এর মুখে একটা ফয়েল পেপার লাগিয়ে আমি এটা সাইডে সরিয়ে রেখে দেবো। আর এটা যেটাতে বেক করব চলো সেটা সেই দিকে নিয়ে যাই। গ্যাসের ফ্লেম অন অন করে আমি একটা কড়াইয়ে কিছুটা পরিমাণে লবণ দিয়েছি আর একটা স্ট্যান্ড উল্টিয়ে রেখেছি। সেটা কিন্তু লবণ দেখতে বালির মতো মনে হলেও এটা বালি নয়, কারণ এই লবণে আমি অনেক কিছুই বেক করেছি, তার জন্য কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো চলো লবণ গরম হয়ে গেছে, এবার আমি এই টিফিন বাটিটা ওর উপরে রেখে দিই। টিফিন বাটিটা এর উপরে রেখে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনাটার উপরে একটা ভারী কিছু চাপাতে হবে যাতে কোনোভাবেই ভিতরে বাতাস প্রবেশ করতে না পারে। তো আমি এখানে শিলের যে নোড়া থাকে সেই নোড়াটা উপরে বসিয়ে দিলাম। আর এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে প্রায় পনেরো মিনিট অপেক্ষা করেছিলাম। পনেরো মিনিট পরে আমি তোমাদের খুলে দেখাচ্ছি এটা কেমন অবস্থায় রয়েছে। এখনও কিন্তু সম্পূর্ণভাবে বেক করা হয়নি, তাই আমি আবারও ঢাকা দিয়ে কিন্তু রেখে দিচ্ছি আরও পনেরো মিনিটের জন্য। এবার পনেরো মিনিট পরে আমি আবার ফিরে আসলাম।
এবার আমি তোমাদের খুলে দেখাচ্ছি হয়েছে কি হয়নি। এই যে দেখো, এবার কিন্তু হয়ে গেছে। সাইড থেকেও অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে, আর হাত দিয়েও দেখালাম একেবারে শক্ত হয়ে গেছে। তো চলো এটা এখন নামিয়ে রেখে দিই, এখন গরম রয়েছে, কোনোভাবেই কিন্তু হাত দেওয়া যাচ্ছে না। যখন ঠান্ডা হবে তখন এটাকে আমি ডিমোল্ড করে নেব। এখন ঠান্ডা হয়ে গেছে, আর একটা ছুরির সাহায্যে এইভাবে চারিধারটা আমি ছাড়িয়ে নিচ্ছি। যদিও এটা খুব সহজে বেরিয়ে আসবে, যেহেতু আমি ফয়েল পেপার নিচে দিয়ে রেখেছি, তবুও একটু সাইডটা ছড়িয়ে নিলাম যাতে কোনো রকমভাবে ভেঙে না যায়। আর দেখতে পাচ্ছ এভাবে উল্টে দিয়ে ডিমোল্ডটা করে নিচ্ছি আমি। আর কত সুন্দরভাবে বেরিয়ে আসলো, দেখে মনে হয় না যে এটা এত সহজে তৈরি করা যেতে পারে। এই যে দেখো, ফয়েল পেপারটাও খুব সুন্দরভাবে উঠে চলে আসছে। এর টেস্ট একেবারে অন্যরকম, না পাউরুটির মতো খেতে লাগবে না কেকের মতো, কিন্তু সত্যি এর টেস্ট দুর্দান্ত লাগবে। আর বিকেলে চায়ের সঙ্গে তো একেবারে জমে যাবে। তো তোমরা একবার হলেও এই রেসিপি অবশ্যই ট্রাই করবে, আর রেসিপিটা কেমন হয় আমাকে কমেন্টে এসে অবশ্যই জানাবে। তো আমি এটা পিস পিস করে কেটে নিলাম। এরপরে আমি মধ্যেখানেও একটা কিন্তু পিস দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। তো এই লম্বা পিস মধ্যে থেকে আমি একটা বের করেও তোমাদের দেখাচ্ছি যে কেমন অবস্থায় রয়েছে। দেখো কতটা জালিদার তৈরি হয়েছে, আর এটা দিয়ে চা খেতে কিন্তু ভীষণই মজা লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই। কাল আবার দেখা হবে অন্য কোনো রেসিপি ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।